শিখ ধর্ম, এরকম অনেক ধর্ম নিয়ে, অনেক মতবাদ নিয়ে আমরা এখন পৃথিবীতে বসবাস করছি। আর আমার ঠাকুর বলছেন সত্যানুসরণে, ধর্ম বহু হতে পারে না, মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টিয়ান ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত, কোনো মতের সাথে কোনো মতের তারতম্য নেই, সবগুলিতেই একরকম অনুভব। সব মত দিয়ে, সব পথ দিয়েই ভগবানকে পাওয়া যায়, ঈশ্বরকে পাওয়া যায়। আমার ঠাকুর বলছেন যত মত তত একই পথ, আর রামকৃষ্ণদেব বলছেন যত মত তত পথ। আমার ঠাকুর এই যুগে এসে বলছেন যত মত তত একই পথ। তাই শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ একটি গান। ঠাকুর বলছেন ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তা। ঈশ্বরে ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তা নিয়ে এসেছেন যুগে যুগে। তাই ভক্ত কবির লেখা, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার বার্তাবাহী, যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নহে। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার বার্তাবাহী, যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক। কথা বলছি না, কথা বললে অনেকক্ষণ সময় যাবে, আমিও ক্লান্ত হয়ে পড়েছি, অনেক শিল্পীরা আছে গান করবে, তাই শুধু সঙ্গীতই করছি। বুদ্ধ ঈশাই বিবেক করিস, শ্রী চৈতন্যে রসুল কৃষ্ণে বুদ্ধ ঈশাই বিবেক করিস, শ্রী চৈতন্যে রসুল কৃষ্ণে জীবদ্বার আবির্ভূত হন, জীবদ্বার আবির্ভূত হন, একই উড়াল তাও জানিস নি। ওদের চলায় ওদের বলায় ওদের করাই কবু ভেদ নাহি। ওদের চলায় ওদের বলায় ওদের করাই কবু ভেদ নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার বার্তাবাহী। যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক। ওই বাঁচা বাড়ার কথাই বলেছেন ঠাকুর এখানে। ঠাকুরের সে কথাটাই ভক্ত কবি তুলে ধরছেন। বাঁচা বাড়া মর্ম যাহা ধর্ম বলে তাই জানিস, সম্প্রদায়িতা ধর্ম নারে নিচক মনে এই মানিস। বাঁচা বাড়ার মর্ম যাহা ধর্ম বলে তাই জানিস, সম্প্রদায়িতা ধর্ম নারী নিচক মনে এই মানিস। পরম পিতা সবার পিতা, পরম পিতা সবার পিতা, দিন দুনিয়ার বাদশাহী। পরম পিতা সবার পিতা, দিন দুনিয়ার বাদশাহী। যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক।
আর ভিডিও করা বন্ধ করে দিয়েছে। মা, এটা কি করলা? শুরু করো আবার।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মতেরই একই কথা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মতেরই একই কথা। তোমরা সৎগুরু ধরে সাধনা করো, সৎগুরু ধরে সাধনা করো, করো না কবু এর অন্যথা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মতেরই একই কথা। তোমরা সৎগুরু ধরে সাধনা করো, করো না কবু এর অন্যথা। এর বিত্তয়ে উঠে চলে বিবেক অনল দিক দাহি। এর বিত্তয়ে উঠে চলে বিবেক অনল দিক দাহি। যত মত তত একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক। বাইবেলে বলছেন, বাইবেলে প্রভু যিশু কি বলছেন? I am the way, I am the truth, I am the life, but none can come to the Father but through me. কি বলছেন? আমি পথ, আমি জীবন, আমি সত্য। I am the way, I am the life, I am the truth, but none can come to the Father but through me. ওদের চলাই, ওদের বলাই, ওদের করাই কবু ভেদ নাহি। ওদের চলাই, ওদের বলাই, ওদের করাই কবু ভেদ নাহি। যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক। আমরা ভাষাভেদে বিভিন্নভাবে ডাকি। আমার ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন ভারতবর্ষের সেই মথুরাতে, লীলা করেছেন গোকুলে। তখনকার সময়ে ভাষা ছিল সংস্কৃত, তাই ভগবানের কথাগুলো সংস্কৃত ভাষায় বলা হয়েছে।
আমার চৈতন্যদেব এসেছেন এই বাংলায়, নদিয়ায়। ওনার মাতৃভাষা ছিল বাংলা, তাই তিনি বাংলায় বাণী দিলেন। রামকৃষ্ণদেব এসেছেন কামারপুকুরে, দক্ষিণেশ্বরে লীলা করেছেন। ওনার মাতৃভাষা ছিল বাংলা, তাই তিনি বাংলায় কথা বলেছেন, বাংলায় বাণী দিলেন। আমার ঠাকুর অনুকূলচন্দ্র এই বাংলায় এসেছেন, তাই তিনি বাংলায় কথা বলেছেন, মাতৃভাষায় বাংলায় বাণী দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন সেই আরবের মরুপ্রান্তরে, ওনার মাতৃভাষা ছিল আরবি, তাই ওনার সমস্ত আয়াতগুলো, সমস্ত কথাগুলো তিনি আরবিতে বলেছেন। জেরুজালেমে এসেছেন আমার প্রভু যিশু, ওখানকার মাতৃভাষা ছিল, ওনার মাতৃভাষা ছিল ইংরেজি, তাই তিনি ইংরেজিতে বাণী দিলেন। যে যে ভাষাই ডাকি না কেন, যে যে পথেই যাই না কেন, এক পথেই আমরা যাচ্ছি। ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে। একটি বস্তু জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার, কেউ বলে বাড়ি, কিন্তু বস্তু একটি। ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, তেমনি প্রভেদ ঠিকই জানিস, তেমনি প্রভেদ ঠিকই জানিস, অবতার প্রফেট পয়গম্বরে, অবতার প্রফেট পয়গম্বরে। তিনি বেদে ঈশ্বর, বেদে তিনি ঈশ্বর, ঈশ্বর রূপে আমরা জানি। তিনি বেদে ঈশ্বর, বাইবেলেও গড তিনি, তিনি বেদে ঈশ্বর, বাইবেলেও গড তিনি, আল কোরআন তিনি, আল কোরআন তিনি। আল্লাহি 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 আল্লাহি। যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার বার্তাবাহী। যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, ঈশ্বর এক, ধর্ম এক, ঈশ্বর এক, ধর্ম এক। একটু বিশ্রাম করুন, কি বলে একটু বাইবেল বলছে, You are for the Lord, not for others. You are for the Lord. And so
ভাঙে মোবাইলই বাজে।
one, Dharma is one, and prophets are the